নমস্কার পাছে লোকে কিছু বলে পাছে লোকে কিছু বলে করিতে পারি না কাজ সদাভয় সদা লাথ সংশয়ে সংকল্প সদা টলে পাছে লোকে কিছু বলে আড়ালে আড়ালে থাকি নীরপে আপনা ঢাকি সব মুখে চরণ নাহি চলে পাছে লোকে কিছু বলে হৃদয়ে বুধ বুধ মত উঠে চিন্তা শুভ্র কত মিশে যায় হৃদয়ের তলে পাছে লোকে কিছু বলে কাঁধে প্রাণ জবে আঁকি সযতনে শুকায় রাখি নির্মল নয়নের জলে পাছে লোকে কিছু বলে একটি স্নেহের কথা পশ্রমিতে পারে ব্যথা চলে যাই উপেক্ষার ছলে পাছে লোকে কিছু বলে মহৎ উদ্দেশ্য যবে একসাথে মিলে সবে পারি না মিলিতে সেই দলে পাছে লোকে কিছু বলে বিধাতা দেখছেন প্রাণ থাকি সদা মান শক্তি মরে ভিত্তির কবলে পাছে লোকে কিছু বলে নমস্কার